ব্রেকিং news, আজকের তাজা খবর। গোপন সূত্রে জানা গেল, সরকারি চাকরিজীবীদের বেতন হচ্ছে দ্বিগুণ। নতুন পে স্কেলে সরকারি কর্মচারীরা যেসব সুবিধা পাবেন, সরকারি চাকরিজীবীরা নতুন পে স্কেলে কী সুবিধা পাবেন তা জানার জন্য আজকে ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এখনই ভিডিওটি একটু লাইক করে দিয়ে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্টে জানিয়ে দেবেন কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন। সরকারি কর্মচারীদের জন্য নতুন জাতীয় বেতন কাঠামো প্রণয়নের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। চলতি সরকারের মেয়াদেই গ্যাজেট আকারে নতুন pay scale প্রকাশ এবং তা কার্যকর করার পরিকল্পনা রয়েছে। সব কিছু ঠিক থাকলে 2026 সালের শুরু থেকেই সরকারি চাকরিজীবীরা নতুন বেতন কাঠামোর সুবিধা ভোগ করতে পারবেন। অর্থ মন্ত্রণালয়ের সূত্রে জানা যায়, নতুন কাঠামো শুধু বেতন নয়, চিকিৎসা, শিক্ষা ও পদোন্নতি সহ বিভিন্ন ভাতায় যুগান্তকারী পরিবর্তন আসছে। এরই মধ্যে জাতীয় পে কমিশন গঠিত হয়েছে, যা আগামী ডিসেম্বরের মধ্যে সরকারের কাছে চূড়ান্ত সুপারিশ জমা দেবে। সাবেক অর্থসচিব জাকির আহমেদ খানের নেতৃত্বাধীন এই কমিশনকে একটি টেকসই ও ন্যায়সঙ্গত বেতন কাঠামোর প্রণয়নের দায়িত্ব দেওয়া হয়েছে। আর নতুন নতুন বেতন কাঠামো কার্যকর করার লক্ষ্যে অর্থ বরাদ্দ চলতি অর্থ বছরের সংশোধিত বাজেট রাখা হবে। বাজেট সংশোধন শুরু হবে ডিসেম্বরে। সেখানে নতুন pay scale কার্যকর করার বিধান যুক্ত করা হবে, যাতে নতুন pay scale আগামী বছরের মার্চ এপ্রিল থেকে বাস্তবায়িত হতে পারে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে ভাতা সংস্কার ও বেতন কাঠামো আধুনিকায়নের উপর জোর দিচ্ছে। নতুন pay scale কার্যকর হলে সরকারি কর্মচারীদের আর্থিক নিরাপত্তা ও জীবনমানের মানোন্নয়ন ঘটবে, যা কর্মক্ষেত্রে আরও উৎসাহ ও দক্ষতা বাড়াবে। তথ্য মতে, সরকার নতুন জাতীয় বেতন কাঠামো প্রণয়নের লক্ষ্যে চলতি বছরের গত 24 জুলাই গঠিত জাতীয় পে কমিশন গঠন করে। গঠিত কমিশন আগামী ডিসেম্বরের মধ্যে সরকারের কাছে এ সংক্রান্ত সুপারিশ জমা দেবে। সাবেক অর্থসচিব জাকির আহমেদ খানকে চেয়ারম্যান গঠিত করে এই কমিশন সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য যুগোপযোগী ও টেকসই বেতন কাঠামো প্রণয়নের কাজ করছে। বর্তমানে সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত 10:1। নতুন কাঠামোতেও এই অনুপাত 8:1 থেকে 10:1 এর মধ্যে থাকবে বলে জানা গেছে। প্রতিবেশী দেশগুলোর বেতন কাঠামোতেও অনুরূপ অনুপাত প্রচলিত রয়েছে। তবে নতুন কাঠামো শুধু মূল বেতনই বাড়ানো হবে না, ভাতা ও অন্যান্য সুবিধাতেও বড় পরিবর্তন আসছে বলে জানা গেছে। বেতন বৃদ্ধি। নতুন পে স্কেলের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামোতে পরিবর্তন আসবে এবং তারা উল্লেখযোগ্যভাবে বেশি বেতন পাবেন। বিশেষ করে বিশ্ববিদ্যালয় শিক্ষক, চিকিৎসক, প্রকৌশলী, বিজ্ঞানী ও গবেষকদের জন্য নতুন কাঠামোয় বিশেষ প্রণোদনা ভাতার প্রস্তাব থাকবে। কমিশনের মতে, এসব খাতে তরুণদের আগ্রহ কমে যাওয়ায় উদ্ভাবন ব্যাহত হচ্ছে। ফলে মেধাবীদের আকৃষ্ট করতেই এই পদক্ষেপ নেওয়া হবে। চিকিৎসা ভাতা বৃদ্ধি। বর্তমানে অনুমোদিত চিকিৎসা ভাতা বাড়ানো হবে, যা কর্মচারীদের স্বাস্থ্যসেবার জন্য একটি বড় সুবিধা বলে বিবেচিত হচ্ছে। বর্তমানে একজন কর্মচারী চাকরি শুরু থেকে অবসর পর্যন্ত মাসে 1500 টাকা চিকিৎসা ভাতা পান। কমিশন এই ভাতা বাড়ানোর পাশাপাশি অবসরোত্তর সময়ের জন্যও বাড়তি সুবিধা রাখার পরিকল্পনা করছে। সন্তানদের শিক্ষা ভাতা বৃদ্ধি। সন্তানদের শিক্ষা ভাতা বাড়ানোর সুপারিশ থাকবে। এর ফলে সরকারি কর্মচারীদের পরিবারের শিক্ষা ব্যয় বহনে সহায়তা পাওয়া যাবে।
ন্যায়সঙ্গত অনুপাত নির্ধারণ, সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত ন্যায়সঙ্গত রাখার উদ্যোগ নেওয়া হয়েছে। নতুন কাঠামো 1:8 বা 1:10 অনুপাত কার্যকর হলে বৈষম্য কিছুটা কমবে বলে আশা করা হচ্ছে। পরিষ্কার প্রত্যাশা ও সুসংগঠিত কাঠামো, একটি সুসংগঠিত pay scale কর্মীদের জন্য সুস্পষ্ট প্রত্যাশা তৈরি করবে এবং বেতন ভাতা ও অন্যান্য সুবিধা সম্পর্কে স্বচ্ছ ধারণা দেবে। তো এ ছিল pay scale আজকের সর্বশেষ আপডেট। এই ভিডিওটি দেখে সরকারি চাকরিজীবীরা কী ভাবছেন তা আপনারা আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন। আপনাদের প্রতিটি মতামত আমাদের কাছে খুবই মূল্যবান। দেখা হচ্ছে পরবর্তী pay scale latest update নিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।